ওকে, আসসালামু আলাইকুম, আমি সাদমান সজীব, স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকে আমি আসছি বাংলাদেশের দ্বিতীয় জাতীয় মসজিদ, যেটা অবস্থিত চট্টগ্রামে। মসজিদটির নাম হচ্ছে জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ এবং আজকের ব্লগটা এই মসজিদটাকে ঘিরেই। এই মসজিদটাকে চট্টগ্রামের ইসলামিক ধর্মীয় প্রাণকেন্দ্র বলা হয়ে থাকে। তার কারণ হচ্ছে গিয়ে এই মসজিদের মাঠে এবং মসজিদের মধ্যেই চট্টগ্রামে যে সকল বড় বড় ইসলামিক ধর্মীয় আয়োজনগুলো হয়ে থাকে প্রায় সবগুলোই এখানেই হয়। আরেকটা কারণ পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে রেডিসন ব্লু দেখা যাচ্ছে। সো এই মসজিদটা কিন্তু চট্টগ্রাম শহরের একদম বলতে গেলে চট্টগ্রাম শহরের নাভিতে অবস্থিত।
ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি
আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মসজিদের মধ্যে যে ইমাম সাহেবগণ আছেন, এই মসজিদের ইমাম সাহেব দুইজন এবং দুইজন ইমাম সাহেবই আমাদের মাদ্রাসার অর্থাৎ জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উস্তাদ, অর্থাৎ আমাদের উস্তাদ। একজন হচ্ছে গিয়ে হাফেজ মোহাম্মদ জালালউদ্দিন আল কাদেরী হুজুর এবং হাফেজ মোহাম্মদ আহমদুল হক আল কাদেরী হুজুর। সো আজকে আসর নামাজ পড়াবেন হচ্ছে গিয়ে হুজুর আহমদুল হক হুজুর।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শিফার অধিকারী তোমায় করেছেন।
صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم.
এক তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, আমি পাঁচ ওয়াক্ত থাকি ইনশাল্লাহ এইখানে জমাত মসজিদ এবং জুমার নামাজও থাকি আমি।
এখানে জমিয়তুল ফালাহ মসজিদে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে জুমার নামাজও থাকেন। এখানে পারিপার্শ্বিক অবস্থা কিরকম?
এবার পারিবারিক অবস্থা ভালো, তবে পয় পরিষ্কার দিক দিয়ে কম, পয় পরিষ্কার খুবই কম।
আচ্ছা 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 আচ্ছা
দুই সাইডের বাথরুমগুলো অপরিষ্কার থাকে, আশপাশ সবসময় অপরিষ্কার থাকে।
আচ্ছা আচ্ছা,
এইটার দিকে একটু নজর দেওয়া দরকার।
নজর দেওয়া দরকার।
হ্যাঁ,
এমনি এখানে খতিব, মুয়াজ্জিন, ইমাম ওনারা কেমন কিভাবে মসজিদ পরিচালনা করে বা ওনারা কিভাবে?
না ওনাদেরটা ওনারা ঠিক আছে, ওনাদেরটা ওনারা ঠিক মতো আসে, নামাজ কালাম পড়ায়, আজানের সময় আজান দেয়, নামাজ পড়ানোর সময় নামাজ পড়ায়, ওনাদের নিয়ে কোনো সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে মসজিদের মধ্যে নামাজ ছাড়া কি আর কোনো আয়োজন হয় এখানে?
এবং আজান প্রত্যেক মাসে শানে মোস্তফা মাহফিল হয়, তার শানে মোস্তফা মাহফিল প্রত্যেক মাসের শেষ দিন 30 তারিখে গাউসিয়া খতম হয়।
আচ্ছা আচ্ছা, শান মুস্তফা মাহফিল। আচ্ছা,
তারপরে আর ইয়ার মহরমের 10 তারিখ, 1 থেকে 10 তারিখ পর্যন্ত এই মহরমের যে অনুষ্ঠানটাও এটা বড় আকারে হয়, এটা তো দেশ বিদেশে
হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি এটা।
সবাই জানে।
ভাইয়া কোথা থেকে নামাজ পড়তে আসছেন?
আমি তো সবসময় রেগুলার জমিয়াতুল ফালাহ মসজিদেই নামাজ কালাম পড়ি।
আচ্ছা, এখানেই নামাজ পড়া হয়।
ইনশাআল্লাহ রেগুলার, হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগে এখানে নামাজ পড়তে?
আলহামদুলিল্লাহ, এখানে যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, এটা মুগ্ধ করে। যেমন এখানে পাখাও লাগে না, অনেক সময় দেখা যায় বারান্দায় যে সুন্দর একটা প্রাকৃতিক বাতাস আসে, এগুলাই মনোমুগ্ধকর।
আচ্ছা আচ্ছা, কোন ধরনের পেশার মানুষরা সাধারণত নামাজ পড়তে আসে বা?
এখানে সকল পেশার মানুষের নামাজ কালাম পড়তে আসে।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে অত্র এলাকায় দামপাড়া বলে, লালখান বাজার বলেন, আর বিশেষ করে এখানে দেখা যায় অনেক সিএনজি ভাইরা, রিক্সা ভাইরাও এখানে নিচে পার্কিং করে গাড়ি তালা দিয়ে এখানে নামাজ পড়তে আসেন ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। সালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জমিয়াতুল ফালাহ মসজিদ তো পুরো চট্টগ্রামের মধ্যে বেশ বিখ্যাত এবং আমি যতটুকু শুনছি এটা হচ্ছে দ্বিতীয় জাতীয় মসজিদ বাংলাদেশের।
জি।
প্রথমত হুজুর থেকে এই মসজিদের বিশেষত্ব শুনবো।
আসলে বাংলাদেশে বৃহত্তম মসজিদের মধ্যে এটা দ্বিতীয় বৃহত্তম মসজিদ, চট্টগ্রামের সবচাইতে ঐতিহাসিক এবং এটা দীর্ঘদিন প্রায় 3 যুগ থেকে এই মসজিদ নির্মিত।
জি জি
তো এই মসজিদের সবচেয়ে বড় ঐতিহ্য ইতিহাস হলো, এই মসজিদ যখন থেকে প্রতিষ্ঠা হয়, ও প্রতিষ্ঠা লগ্ন থেকে এই মসজিদের যিনি আল্লাহু আকবার বলে নামাজ আরম্ভ করেছিলেন, তিনি হলেন শুধু বাংলাদেশ নয় তথা এশিয়া মহাদেশে একজন বড় ইসলামী স্কলার, তিনি হলেন হুজুর জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি।
জি
তিনি এই মসজিদে প্রথম দিন থেকে যখন নামাজ আরম্ভ হয়, তেনার মাধ্যমেই এখানে পাঞ্জাগানা নামাজ প্লাস সাথে জুমা সহ উনি এখানে আরম্ভ করেন এবং উনি সেখান থেকে শুরু করে প্রায় 3 যুগ উনি এখানে খেতাবতের দায়িত্ব পালন করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে যে আদলে সাহাবায়ে কেরামকে নিয়ে যে আদলে দিন ধর্ম প্রচার প্রসার করেছিলেন, তো আমাদের হুজুর জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এই মসজিদে সে আদলে মদিনার যে ইসলাম, বর্তমান সময়ে তো মানুষ ইসলামকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে, বিভ্রান্ত করে।
জি
মূলত আল্লাহর হাবিব বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেই আদর্শে, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শে, সেই মূলত সেই ইসলামকেই ইসলাম বলা হয়। তো এখানে হুজুর জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি তিনি সে আল্লাহর হাবিবের মদিনার যে ইসলাম প্রচার রসুল মদিনার মসজিদে নববী শরীফে করেছিলেন, জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ চেষ্টা করেছেন সেই প্রকৃত ইসলাম, তাসাউফ ভিত্তিক ইসলাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, বুজুর্গানে দ্বীন, আসলাফে কেরাম এবং সুফিয়ায়ে এজাম যে ইসলাম প্রচার প্রসার করে মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, মানুষের কলবকে আল্লাহর প্রতি জাগ্রত করেছেন, তৌহিদ, রিসালাত, বেলায়েতের সমন্বয়ে যে ইসলাম, ওই ইসলাম প্রচার এই মসজিদে হয়েছে আলহামদুলিল্লাহ। এই মসজিদে সঠিক যে ইসলাম, সেই ইসলাম প্রচার এখানে জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ করেছেন এবং সে আদলে অদ্যবধি পর্যন্ত আমরা আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর, হুজুরের এখানে কত বছর ধরে ইমামতি করা হচ্ছে?
আমি এখানে 2009 সালের 1 এপ্রিল থেকে এই মসজিদের ইমামতির দায়িত্ব পালন করি।
এখন তাহলে প্রায় 14 বছর।
আমি সেদিন জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে উনি আমাকে এই মসজিদে নিয়োগ দিয়েছিলেন।
জি
তো সেকাল থেকে আমি অদ্যবধি পর্যন্ত এই মসজিদে দায়িত্বরত আছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এবং এখানে এলাকাবাসী, এলাকার চতুর্পাশে হাজার হাজার মুসলমান এখানে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের এবং সর্বস্তরের মুসলমান যারা প্রকৃত ইসলাম চর্চা করে তারা এই মসজিদে আসে। আসরের পরে বিভিন্ন সময়ে তারা এই মসজিদে এসে বসেন, তালিম হয়, কোরআন তেলাওয়াত হয়।
জি,
আসলে এই মসজিদ এখানে এত চমৎকার পরিবেশ, আসরের পরে শত শত মানুষ এই মসজিদের প্লাজায় হাঁটে, চমৎকার।
জায়গাটা হুজুর খুব বড়, খুব সুবিশাল জায়গা, সামনে মাঠ, এখানে আবার আচ্ছা হুজুর এই মাঠটাই যেহেতু আসছে, এখানের মধ্যেই তো একটা বড় আয়োজন হয়ে থাকে, যেটা খুব সিগনেচার আয়োজন বলে বলা যায় এই মসজিদের জন্য, আন্তর্জাতিক সোদায় কারবালা মাহফিল।
জি শুভেচ্ছা। জি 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 জি
এটারও তো প্রতিষ্ঠাতা কথা বলছিলাম আমাদের প্রিন্সিপাল হুজুর জালালউদ্দিন আল কাদেরী। জি জি
জি জি জি এখানে এটা প্রতিষ্ঠা হয় প্রায় 39 বছর আগে। 39 বছর আগে এই মাহফিল উনি প্রতিষ্ঠা করেছিলেন আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে।
জি,
কারণ এখানে আমরা মাহফিল করি, কিন্তু প্রকৃত আমাদেরকে আহলে বাইতের মহব্বত এটা তো আমাদের জন্য ইমানের একটি অংশ, ইমানের একটি বড় পাঠ হলো আহলে বাইতের মহব্বত, ভালোবাসা। যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই আয়াত সহ অসংখ্য আয়াতে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এই আয়াতগুলির মাধ্যমে এবং অসংখ্য আয়াত কোরআন হাদিসের আলোকে আহলে বাইতের মহব্বত এটা আমাদের ইমানের একটি অঙ্গ, ইমানের একটি অংশ। সেই সুবাদে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে বিশেষ করে সমস্ত চট্টগ্রামবাসী, সমস্ত মুসল্লিদেরকে নিয়ে এই মাহফিল হুজুর 39 বছর পূর্বে আরম্ভ করেছিলেন। আলহামদুলিল্লাহ গত মাসে মহরমের 10 তারিখ এই মাহফিল সমাপ্ত হয় এবং এটা ছিল ক্ষুদ্র আকারে মসজিদের ভিতরে এক সময়ে মিম্বর মেহরাবের পাশে, কিন্তু এটা হাতে হাতে পা পা করে, হাঁটে হাঁটে পা পা করে বর্তমান সময়ে এটা আন্তর্জাতিক মান নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এখানে যারা বাংলাদেশের সর্বস্তরের মুসলমান, শিল্পপতি, আমাদের মন্ত্রী, মিনিস্টার এবং বিশেষ করে সরকারি লেভেলের সর্বস্তরের মানুষ এখানে দায়িত্ব পালন করেন। বিশেষ করে আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, তিনিও এই মাহফিলের বিশাল অবদান রাখেন। ওনার সাথে আমরা একটা বিশাল কমিটি আছে যারা চট্টগ্রামের শীর্ষস্থানীয় যারা ধর্ম নিয়ে চর্চা করে, সাংবাদিক, বিভিন্ন স্তরের মানুষ নিয়ে একটা কমিটি গঠন করা আছে, তাদের মাধ্যমে মাহফিল পরিচালিত হয়।
নামাজ ছাড়াও দেখা গেলে এখানে হুজুর বেশ কয়েক ধরনের ইসলাম চর্চার ব্যবস্থা আছে হুজুর।
জি, আমাদের ইমামগণ আমরা যারা আছি দায়িত্বশীল, আমরা চেষ্টা করি এশারের নামাজের পরে সূরা কেরাত এগুলো শিক্ষা দেওয়া হয়। এবং আসরের পরে আমরা দু একটা হাদিস বয়ান করি, আসরের পরে কিছু নসিহত মানুষকে করি। এবং এখানে এই মসজিদে আমরা সব সময় মসজিদের বারান্দায় অনেক সময় বসে থাকি ইমামরা, কোনো মানুষের মসলা মাসাইলের বিষয় আছে, কোনো ফতোয়া ফরায়েজের বিষয় আছে, এই বিষয়গুলি আমরা এই মসজিদ থেকে দায়িত্ব পালন করি আলহামদুলিল্লাহ। এবং এই মসজিদ এখানে চট্টগ্রামবাসী সর্বস্তরের মুসলমান এবং অন্যান্য চট্টগ্রামে যত হাজার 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 যে মসজিদ গ্রামে গঞ্জে আমাদের চট্টগ্রাম বিভাগে সব মসজিদগুলি অধিকাংশ আমাদের জমিয়তুল ফালাতে কি হচ্ছে, গ্রামে গঞ্জে কোনো মসজিদে কোনো সমস্যা হলে, নামাজের ইবাদত বন্দেগীর বিষয়ে কোনো মসলা মাসাইল নিয়ে জটিলতা হলে তারা জিজ্ঞেস করে যে জমিয়তুল ফালাতে কীরকম হয়।
আলহামদুলিল্লাহ। জি। হুম হুম।
তাহলে বোঝা গেল এটা একটা মডেল,
জি জি, এটা তো একদম ধর্মীয় প্রাণকেন্দ্র হয়ে দাঁড়াইছে এখন।
প্রাণকেন্দ্র। এবং এখানে আমরা এক সময় সেই কিয়ামুল লাইলের নামাজ, যেখানে হারামাইন শরীফাইনের কিয়ামুল লাইলের নামাজ হয় কদরের আখেরি 10 দিন রাত্রে, আমাদের এখানে 12টা থেকে সেই কিয়ামুল লাইলের নামাজ এখানে পরিচালিত হয়।
জি জি।
হাজার হাজার যুবকরা এখানে সে নিশিরাতে এসে আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, নামাজ পড়েন, ইবাদত করেন এবং আল্লাহ এবং রসুলের মহব্বতের প্রতি তারা ধাবিত হন।
হুজুর, এখন দেখা যাচ্ছে কি আমাদের এখানে বাংলাদেশে তো অনেক বড় একটা আন্দোলন হলো, অনেক কিছু বিপ্লব আসলো, তারপরে এখন দেখা গেল ধর্মীয় দাঙ্গা বেড়ে যাচ্ছে। আমি কিছুটা খবর পেয়েছি যে এই মসজিদটাকেও অনেক দুষ্কৃতিকারীরা টার্গেট করতেছে। হুজুর থেকে যদি একটু শুনি ব্যাপারটা।
যে আসলে এই মসজিদ এটা হলো সামগ্রিকভাবে এখানে সব দলের মানুষ এখানে আসে। যেমন এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল হয়, পাশাপাশি আরও অন্যান্য দর্শনে যারা বিশেষ করে হেফাজত ইসলাম তারাও আমাদের ময়দানে মাহফিল করে, এবং আরও অন্যান্য যারা সর্বনায় তারাও আমাদের এখানে, কারণ এটা মাঠটা উন্মুক্ত, যেহেতু মসজিদ জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ, এটা হলো সবার জন্য এখানে অনুমতি সাপেক্ষে, এখানে একটু অনুমতির বিধান আছে, এখানে পুলিশ থেকে অনুমতি দিতে হয়, প্রশাসন থেকে অনুমতি দিতে হয়, পাশাপাশি ইসলামিক ফাউন্ডেশন পরিচালনা করে।
হুম হুম। জি।
তো ইসলামিক ফাউন্ডেশন এখানে কেউ চাইলে যাদের ব্যাপারে কোনো আপত্তি নাই, রিপোর্ট নাই, এ ধরনের যারা বিশেষ করে মুসলমানদের মধ্যে যেই সংস্থাগুলি আছে, মুসলমানদের মধ্যে বিভিন্ন সংস্থাগুলি, তারা এখানে চাইলে মাহফিল করতে পারে।
আচ্ছা। জি
মুসলমানদের মধ্যে কিছু দ্বন্দ্ব আছে বিভিন্ন বিষয় নিয়ে, ছোটোখাটো বিষয় নিয়ে এবং আকীদা ইত্যাদি নিয়ে কিছু দ্বন্দ্ব থাকতে পারে, এটা ছিল, থাকবে।
জি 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 জি
তবে তার অর্থ এই নয় যে আমরা এই মসজিদ আমরা দখলে নেব, এই মসজিদ আমাদের দখলে নেব, কোথাও কোনো মিম্বরে মেহরাবে বসে কাউকে হুমকি দেব, এটা মোটেও ঠিক না।
জি।
এটার ব্যাপারে আমরা যারা উপদেষ্টা মণ্ডলী আছে তাদের কাছে বিনীত আবেদন জানাবো, এই জাতীয় বিষয়গুলো তারা যেন সজাগ রাখে।
একটু সজাগ রাখা দরকার।
জি ঠিক আছে।
শুক্রিয়া হুজুর। এরপর ব্লগটা আর শেষ করা সম্ভব হয়নি, কারণ আমি আমার মাইক্রোফোনের রিসিভারটা হারাই ফেলি এবং বেশ খোঁজাখুঁজি করার পরও আর পাওয়া যায়নি। অবশ্য মাইক্রোফোনটাও বেশ চড়া মূল্যের ছিল। তখন আর ব্লগটা শেষ করা সম্ভব হয়নি। সো ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।